2022 সালে মাছ ধরতে গিয়ে আমি বাঘের মুখে পড়ি। আমরা মাছ ধরা নৌকোতে থাকি, পাঁচজন করে মাছ ধরতে যাই। আমাদের দুটো জন আছে বাফার আর কোচ। আমি দুটো জনই মাছ ধরেছি, দুটো।
ওই দেখ, গুড মর্নিং সবাই, কিন্তু এখন রেডি। আমরা আজকের বাড়ি চলে যাবো। মনটা খুব খারাপ লাগছে, এই তিনটে দিন কিভাবে কেটে গেল, মানে দুটো দিন কেটেছে, আজকের দিনটাও আমরা লঞ্চে থাকবো। এই দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে। আবার আসবো, নিশ্চয়ই আসবো।
সকাল দিয়ে কান্না করছে, কতবার চোখ মুছে দিলাম তাও কান্না করছে।
আরে সুন্দরবন ছেড়ে চলে যাচ্ছি।
এর চোখের জল ঝরে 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 পড়ছে, ঝরে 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 পড়ছে।
কি আরে চোখের জল ঝরে ঝরে পড়ছে। ওকে চলো সবাই আমরা রেডি এখন। কিন্তু দেখো এই ব্যক্তি এখনো ঘুমাচ্ছে। এই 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 সাগর চল, ঘুমাচ্ছিস? এ ছেড়ে দাও, চলো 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 চলো, এ ছেড়ে দাও, এবার চলো এবার চলো।
না ও এবার চলে, এবার চলে না, এতক্ষণ না করেছে।
আমরা প্রথমে ভেবেছিলাম ওকে ফেলেই আমরা চলে যাবো, কিন্তু না, বেকার ফোন ফোন আসবে না, নেটওয়ার্কও এখানে প্রবলেম, তাই ভাবলাম যে না ওকে ডাকি। এবার ডাকলাম, ও আবার ঘুমাচ্ছে। না এবার ওকে ছেড়ে এ উঠেছে। চলো চলো সবাই চলো।
আবার হাসছে দেখ না, ঘুমের চোখ পুরো।
আস্তে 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 আস্তে, আস্তে মারামারি করিস না। কি অবস্থা দেখেছিস?
মারাপিট করতে করতে জানিস কামড়ে দেয় ওরা।
সেটা বড় কথা না, বড় কথা হলো তোদের কি কেনাকাটা এখনো শেষ হয়নি?
না ঝুনঝুনি ভাইয়ের জন্য, ঝুনঝুনি
এটা কি নিয়েছিস দেখি, এটা বাজে, একটু বাজা।
এ রিপন তুই কি নিয়েছিস?
এই দেখ, দারুণ জিনিস।
এ অশোককে দেখ, এই এই তুই কি নিয়েছিস? এটা তুই নিচ্ছিস?
হ্যাঁ ভাবছি নেবো, ভালো লাগছে না?
খুব ভালো লাগছে, নিয়ে নে।
দারুণ দারুণ। সব কটা লঞ্চ এক জায়গায়। পেছনে আমার বইছে ঠান্ডা ঠান্ডা হাওয়া, তাই একটুখানি ভাবলাম যে রোদে বসেই ব্রেকফাস্টটা করি। এখন কিন্তু আমরা একটা স্পটে এসেছি, এখানে রয়েছে লোকনাথ বাবার মন্দির। বাড়ি যেতে যেতেও আমরা কিন্তু স্পট ভিজিট করছি। এই দেখো লোকনাথ বাবার মন্দির রয়েছে। এখানটায় আমি আসিনি, সৈকত দা এসেছিল। সৈকত দা কি আছে এখানে? শুধু মন্দির রয়েছে।
মন্দির খুব সুন্দর, পুরো গ্রাম, মানে গ্রাম্য পরিবেশ, দারুণ জায়গা। এবং খুব সুন্দর করে আগেকার দিনে এখানে মাটির এরকম আমার মন্দির, দেখ দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, চলো।
নমস্কার, আমার নাম আশিস দাস। 18 বছর কন্টিনিউ মাছ ধরতাম। 2022 সালে মাছ ধরতে গিয়ে আমি বাঘের মুখে পড়ি। আমরা মাছ ধরা নৌকোতে থাকি, পাঁচজন করে মাছ ধরতে যাই সুন্দরবনে। ওই খালে ঢুকে গেরাইবি করেছি। আর আমার ওই দিন গায়ে জ্বর, আমি ঘুমাচ্ছি কাঁথা গায়ে দিয়ে, পাঁচজন।
কজন ছিলেন আপনারা? আচ্ছা
আমার ওই চারজন কিছুক্ষণ পর খুব জোরে চিৎকার চেঁচামেচি করে, আমার তখন ঘুম ভেঙে যায়। বাঘ উঠেছে আর আমি জানি না। যখন চিৎকার করছে, শব্দ হচ্ছে, মুখ থেকে কাঁথাটা সরিয়েছি, দেখি না বাঘ দাঁড়িয়েছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। ধরে ফেলেছি পাঁজা করে, বলেছি মা গো বাঁচা, কামড় মেরেছে, ফেটে গেছে জ্ঞানারা। আমার এটা সার্জারি করা, আমার থাইর থেকে চামড়া কেটে লাগিয়েছে, বাঘের নাকের নখ লেগেছিলো, এখান থেকে কেটে লাগিয়েছি। আমার এখন একটা সার্জারি ব্যাগ আছে, আর এই জায়গাটা স্কাল নেই,
আচ্ছা, নরম, এটা নরম হয়েছে।
পিছিয়ে একটা নখের দাগ আছে আমার।
আর বাকি 5 জন যারা ছিল তারা আরো 4 জন।
পাঁচজন, আরো চারজন, ওনাকে নিয়ে পাঁচজন।
হ্যাঁ,
আমি তো স্যার 8 মাস তো কিছুই জানি না। 8 মাস পর আমার জ্ঞান এসছে। 8 মাস পরে শুনলাম আমার যে সঙ্গীরা ছিল যারা, ওরা মারধর করে বাঘকে নৌকার থেকে নামিয়েছে।
আচ্ছা,
আমি কিন্তু জানি আমাকে নিয়ে চলে গেছে বাঘ, যেভাবে ধরেছিলাম।
হুম
এবার ওরা নাকি ছাড়ানোর পর সঙ্গে সঙ্গে আমাদের এলাকায় ফোন করেছে জঙ্গল থেকে। আমাদের বালি বিজয়নগরে বন দপ্তরের অফিস আছে, বিদ্যা ফরেস্ট টাইগার অফিস। সঙ্গে সঙ্গে এলাকার মানুষ খবর পেতে খবর দিয়েছে অফিসে, বন দপ্তর আমাকে জঙ্গল থেকে তুলে নিয়ে এসছে। এখন ওষুধও খাই স্যার, নার্ভের ডাক্তারের ওষুধ, নিউরো ডাক্তারের ওষুধ, ডক্টর শুভাশিস ঘোষ, ওনার ওষুধ আমি এখনও কন্টিনিউ খাই। উনি লিখে দিয়েছে কন্টিনিউ খেতে হবে। সেটা হচ্ছে 2150 টাকা পড়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন।
হুম, এটা
যে এইটা সার্জারি করতে আরও 2.5 লাখ টাকা লাগবে এটা সার্জারি করতে।
সত্যি কথা বলতে ওনার জীবন কাহিনী শুনে সত্যি খুব খারাপ লাগলো, কিভাবে জীবিকা নির্ভর করে এই সুন্দরবনের মানুষগুলো থাকে,
শোনো, আমাদের কি হয়, ঠিক আছে আজ না হলো না হলো দুদিন পরে হয়ে যাবে, বাট এদের ব্যাপারটা কি হয়, না করলে হবে না, সত্যি যুদ্ধ করে থাকতে হয়।
মানে যুদ্ধ করে থাকতে হয়। বাঘ আর হয়েছে কুমিরের সাথে যুদ্ধ করে এই সুন্দরবনে।
জলে কুমির, ডাঙায় বাঘ, তার মধ্যেই জীবিকা হ্যাঁ হ্যাঁ, আমরা তো ঘুরতে চলে আসি, বাট
মানে দেখতে কত আমাদের সুন্দর লাগে, কত সুন্দর জিনিস, কিন্তু এখানে থাকাটা সত্যি খুব ডিফিকাল্ট।
মানে এদের স্টোরি শুনে না মানে সত্যি মানে আতঙ্ক লাগে। আর সামনের লোকেশনটা কি সুন্দর, দারুণ লাগে।
হ্যাঁ, মন্দিরে চলো ভিজিট করে আসি। কি নিয়েছিস তুই?
তোমারই কথা তুমি জানো মোর মনে দিয়ে না ব্যথা।
তাল পাতার সেপাই, ওই দেখ কত সুন্দর বলছে,
তালপাতা হাতে ধরে মনে করো আমি তোমার স্বামী, প্রেম দুনিয়ায় থাকবো শুধু তুমি আর আমি।
এই
সত্যি তালপাতা তুমি ভুলে যাবে, আর যদি ভুলে যাও তবে আমার জন্য কি রেখে যাবে? অফুরন্ত ভালোবাসা না অভিশাপ? তবে যাই রেখে যাও, তোমার ভালোবাসা অনুতাপে তালপাতা আমি জ্বলবো। দাবি একটা, অনুরোধ একটি, তোমার ফটো একটি দিও। জানি তুমি কষ্ট পাবে, তবু অন্তরে আলগে একটু কষ্ট করে পড়ে নিও। তালপাতা সেবাই স্মৃতিটুকু তাই রেখে যেতে চাই, এই মহামানব বিশ্ব মাজারে ভালোবেসে ছিল যারে প্রেম
বাবা দারুন দারুন। হ্যাঁ,
দারুণ দারুণ।
আর প্রীতি নয় রাজনীতি।
কিন্তু
প্রীতির বাঁধনে
চলো চলো চলো।
এটাই খুব ভালো হয়েছে কালারটা।
তাই শুধু রেখে যেতে চাই আমাদের হেন স্মৃতিটুকুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদাটা অন্ধকারে একটা ভিডিও করবো, এরকম নাচছে।
তালপাতা সেবাই।
এই হাঁস মনে হচ্ছে এগুলো। ও বাহ,
লাইন দিয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি পাখিগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, দেখি আয়। ওই দেখ সব উড়বে, ওরা এক্ষুনি উড়বে। ওই দেখ, দেখছিস কত সুন্দর আইল্যান্ডটা,
তুই শিওর উঠবে?
100% উড়বে। একটা আওয়াজ কর। ওই দেখ, দেখছিস সব ভয় উড়ে গেছে, কত সুন্দর লাগছে।
সামনেও রয়েছে, ওই যে ওই যে ওই যে
ও দারুন দারুন। ওই দেখ, শুধু দেখেই যাই দেখেই যাই মনে হচ্ছে। আর এখন কিন্তু আমরা লাঞ্চ করতে বসে গেছি, আর এমন সুন্দর একটা জায়গা দাঁড়িয়েছে না লাঞ্চ করতে, দারুণ। পেছনে কিন্তু ম্যানগ্রোভ, আর আমরা এখানে করব লাঞ্চ। লাঞ্চে কিন্তু আজকে রয়েছে কি কাঁকড়া।
ডাল, ওটা তো আছে আমার ফেভারিট। তার সাথে কিন্তু পাঁচমিশালি সবজি আছে, একটা চিংড়ি মাছ যেটা দারুণ হয়েছে, খেয়ে দেখ।
হুম হুম, খুব ভালো। আর এখানে চলে এসেছে আমাদের কাতলা মাছ, আর আমাদের কাছে কিন্তু চলে এসেছে কাঁকড়া।
এই তো স্পেশাল জিনিস এসে গেছে।
আরে ওই লাল কাঁকড়াটা মানে লালচে কাঁকড়াটা।
লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ।
খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট, রুই মাছ আর কাঁকড়া দিয়ে। কিন্তু মনটা খুব খারাপ লাগছে যে আজকের বাড়ি চলে যেতে হচ্ছে। এদের কিন্তু খাওয়া দাওয়া এখনো কমপ্লিট হয়নি। হ্যাঁ, কে আছে কাঁকড়া কর্মর কর্মর করে খেয়েই যাচ্ছে। কতক্ষণ ম্যাডাম?
কাঁকড়া খেতে সময় লাগে, ঠিক আছে? তোর মতন তাড়াহুড়ো করে খেলে হয় না।
দেখ প্লেট পুরো পরিষ্কার। আহা। আর তোমরা যদি ভাবো যে সুন্দরবনে আসতে চাও তো অবশ্যই কিন্তু লোকনাথ ট্রাভেলের সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই আসতে পারো। তোমাদের তো সব কিছু দেখিয়েছি, এনাদের খাবার দাবার ব্যবহার সত্যি খুব ভালো। নিচে নাম্বার দেওয়া থাকলেও অবশ্যই কন্ট্যাক্ট করো। আর এদিকে দেখো সবাই সেই কিন্তু এনজয় করছে, সেই নাচ হচ্ছে। Jio Jio lungi dance lungi dance lungi dance Jio.
ও জিন্দাবাদ, জায়গা নাই তো।
Coconut palace मैं बल खावा।
আসছি উরি বাবা,
তাহলে বাই বাই সুন্দরবন। খুব ভালো লেগেছে এই তিনটে দিন, কত সুন্দর মজায় মজায় কেটে গেল বুঝতে পারলাম না।
দারুণ মজা হয়েছে।
এখন মন খারাপ লাগছে। লঞ্চ থেকে নামার পরে কিন্তু সোজা আমরা বাড়ি চলে এসেছি। মাঝে আর কিছু ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, মানে ট্রেনে করে এসেছি। আর মিল্কি অলরেডি চিল্লাচ্ছে জানো, 2-3 দিন না দেখলেই না মিল্কি ওয়েট করে থাকে যে কখন আসবে। মিল্কি অলরেডি দুটো ভৌ ভৌ করা শুরু হয়ে গেছে। আর সুন্দরবনের থেকে না আমাদের এখানে ঠান্ডা বেশি। ও মা, ও বাবা, এ কি কি কে দাঁড়িয়ে আছে? ওলে বাবালে, মিল্কি মিল্কি মিল্কি, এই কোথায় আছে, কোথায় আছে?
আরে আবার দুজনের কাছে যাবে, দুজনের কাছে যাবে।
এই ও তো ছিল, ও তো ঘরে ছিল। তুলি বলে পড়ে যাবি তুই, দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবি।
সরো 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 সরো।
রে বাবা রে, রে বাবা রে, রে বাবা রে।
তোরা তো ফোন করছে বল, এখন ওই কথা ইগার ওই শুনছে।
হ্যাঁ কিরে সুন্দরবন থেকে কি এনেছিস সেটা জিজ্ঞেস করছে, দেখ কি এনেছো।
আরে আমার ছোট ভাই যেমন জিজ্ঞেস করে না আমার জন্য কি এনেছো, পাপাই দেখ।
হ্যাঁ সাবাস, এই আমার জন্য নিয়ে এসছে। ওরে বাবা রে, যা ঢুকে গেছি, বার করো আমার খেলনা, বার করো।
দাঁড়া, আর একটা দেখাইনি তো এখন, আর একটা তো দেখাইনি।
দাঁড়া, ওটাই খেলুক,
পাপাই দেখ, পাপাই দেখ, পাপাই দেখ।
আগে ওটা খেলুক, একসাথে দুটো দিস না। কোথায় বল, কোথায় আমার? ও একাই নিয়ে আসবে। এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এই যে, এই যে, এই যে, এই যে।
এই বলটা কিন্তু ভালো জাম্প খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকুনি পছন্দ হয়েছে মিল্কি বলটা তোর?
দে দে দে।
পছন্দ হয়েছে? ওরে বাবা রে, সেই পছন্দ হয়েছে মিল্কির বলটা। একটু ওদিক ছিল, একটু ওদিক ছিল, ওদিক ছিল।
এই যে, এই যে, এই যে, এই যে।
ইস সাবাস, ইস সাবাস। এদিকে নিয়ে এসো, নিয়ে এসো মিল্কি, নিয়ে এসো মিল্কি, মিল্কি নিয়ে আসো, নিয়ে আসো, বল নিয়ে আসো, বল নিয়ে আসো, তুমি বল নিয়ে আসো। মিল্কির কিন্তু বলটা খুব পছন্দ হয়েছে। দি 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 দি।